আমরা যে রেটে দিতে পারবো, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি এই রেট আপনাকে কোথাও দিবে না।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার হায়ার মিডিয়া, আপনি যেইটাই নেন, আমাদের কাছে তিনটা ব্র্যান্ড আছে। এটা হচ্ছে গ্লোবাল নাম্বার 1 হায়ার, তারপর হচ্ছে আপনার মিডিয়া, তারপর রয়েছে আপনার বাজাজ।
okay okay, Haier brand media.
এই তিনটারই আমরা অথরাইজ ডিলার, যার কারণে হচ্ছে আপনার আমরা যে রেটে দিতে পারবো, আমি বলতে পারি এটা সারা বাংলাদেশের কোথাও পাবেন না।
Okay, এটা কত লিটার?
এটা হচ্ছে 15 লিটার, এটা হচ্ছে 40।
এটা কত লিটার? এটা কিন্তু দেখেন হায়ারের কিন্তু এই গিজারটাও আপনারা নিতে পারেন। এখানে কিন্তু দেখেন শক প্রুফ দেওয়া আছে এবং হায়ারের কিন্তু দেখেন এটা কত ওয়াটের মধ্যে হবে?
শক প্রুফ টেকনোলজি দেওয়া আছে, 2200 ওয়াট,
2200 ওয়াটের মধ্যে কিন্তু হায়ারের এই মডেলগুলো। এটা কত লিটার?
এটা হচ্ছে 30 লিটার। এই যে 6টা মডেল, 5টা মডেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বলতে পারেন ব্যাচেলারদের জন্য একটা বিশেষ একটি জিনিস।
আদর্শ জিনিস।
হ্যাঁ, কারণ হচ্ছে আপনি, হ্যাঁ, এটা কিন্তু একটা ডিম্বার আকৃতি, আর এটা হচ্ছে আপনার ডায়মন্ড, এটা ডায়মন্ড আকৃতি, এবং এটার কিন্তু খুব সুন্দর দেখতে।
ওরে ভাই, এদিকে ডিম ভাই। ও দেখেন, ওরে দেখেন একেবারে ডায়মন্ডের মতো কিন্তু কাট আছে।
এই হ্যাঁ, এটা কিন্তু আপনার মেটাল বডির থাকবে।
আচ্ছা ভাইয়া, এই জিনিসটা কি?
এটা হচ্ছে আপনার এখানে ইন্ডিকেটর দিবে, আপনার এখানে আপনার হিটিং যে ইন্ডিকেটরটা এবং পাওয়ারের ইন্ডিকেটর, দুইটার ইন্ডিকেটর এখানে থাকবে।
হুম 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 ওকে। তো অনেক সময় আমরা কমপ্লেন পাই হচ্ছে গিজারের ভিতরে পানি থেকে শ্যাওলা হয়, গন্ধ আসে। এই যে বাজাজ ব্র্যান্ড, এটা থেকে এই ধরনের সমস্যা হবে কিনা?
না, আপনাকে এটাকে শ্যাওলা পড়বে না, আপনার ক্ষয় হবে না, কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না। কারণ হচ্ছে এটা থেকে যে পানিটা পাবেন, যাদের শরীরে অ্যালার্জিজনিত সমস্যা আছে, অনেকে আছে আপনার গিজারের পানি দিয়ে আপনি গোসল করতে পারেন না, তাদের জন্য বলি আজকে আমাদের কাছে যে তিনটা ব্র্যান্ডের গিজার আছে, তিনটা ব্র্যান্ডেই আপনি কখনোই শ্যাওলা পড়বে না এবং আপনার অ্যালার্জিজনিত বা স্কিন কোনো প্রবলেম হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো ইন্টারন্যাশনালি খুবই জনপ্রিয় ব্র্যান্ড বাজাজ। বাজাজের অনেক অনেক কিন্তু গিজারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ছোট আছে, মিডিয়াম আছে, বিভিন্ন শেপের কিন্তু গিজার কিন্তু আপনারা পাবেন। এই শীতে প্রত্যেকের বাসায় কিন্তু একটা গিজার কিন্তু লাগবে। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বাজাজের মডেলগুলো আছে। এছাড়াও কিন্তু আপনারা কিন্তু গ্লোবালি নাম্বার 1 হায়ার মিডিয়া থেকে শুরু করে যত ব্র্যান্ড রয়েছে সকল ব্র্যান্ডের কিন্তু গিজার কিন্তু আপনারা নিতে পারবেন। আর বরাবরের মতো কিন্তু আমরা ডিলার পয়েন্টে রয়েছি, এটা হচ্ছে ক্রোকারিজ পার্ক। আর আমাদের সাথে রয়েছেন আব্বাস ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। শীতের মধ্যে তো সবকিছুর দামই বাড়ে, আমাদের দেশে দেখা যায় সিজনাল আইটেমের দামগুলো কিন্তু বাড়ে, কিন্তু আপনারা নাকি একেবারে হোলসেল রেটে নাকি এক পিস গিজারও দিচ্ছেন।
জি জি ভাই, আমরা হচ্ছি আপনার বাজাজ ব্র্যান্ডের হচ্ছে ডিলার।
আচ্ছা
আপনার হচ্ছে আমরা যে রেটে দিতে পারবো, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি এই রেট আপনাকে কোথাও দিবে না।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার হায়ার মিডিয়া, আপনি যেইটাই নেন, আমাদের কাছে তিনটা ব্র্যান্ড আছে। এটা হচ্ছে গ্লোবাল নাম্বার 1 হায়ার, তারপর হচ্ছে আপনার মিডিয়া, তারপর রয়েছে আপনার বাজাজ।
okay okay, Haier brand media.
এই তিনটারই আমরা অথরাইজ ডিলার, যার কারণে হচ্ছে আপনার আমরা যে রেটে দিতে পারবো, আমি বলতে পারি এটা সারা বাংলাদেশের কোথাও পাবেন না।
Okay, একেবারে পানির দামে।
হ্যাঁ, আজকে পানির দামেই পাবেন, পানির দামে পানির গরম করার মেশিন পাবেন আজকে।
ওকে ওকে ওকে,
সেক্ষেত্রে হচ্ছে এই যে 6টা মডেল, 5টা মডেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বলতে পারেন ব্যাচেলারদের জন্য একটা বিশেষ একটি জিনিস।
আদর্শ জিনিস।
হ্যাঁ, কারণ হচ্ছে আপনি, হ্যাঁ, এটা কিন্তু একটা ডিম্বার আকৃতি, আর এটা হচ্ছে আপনার ডায়মন্ড, এটা ডায়মন্ড আকৃতি, এবং এটার কিন্তু খুব সুন্দর দেখতে।
ওরে ভাই, এদিকে ডিম ভাই। ও দেখেন, ওরে দেখেন একেবারে ডায়মন্ডের মতো কিন্তু কাট আছে।
এই হ্যাঁ, এটা কিন্তু আপনার মেটাল বডির থাকবে।
আচ্ছা ভাইয়া, এই জিনিসটা কি?
এটা হচ্ছে আপনার এখানে ইন্ডিকেটর দিবে, আপনার এখানে আপনার হিটিং যে ইন্ডিকেটরটা এবং পাওয়ারের ইন্ডিকেটর, দুইটার ইন্ডিকেটর এখানে থাকবে।
হুম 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 ওকে
প্রতি কটাতে আপনার এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু পাওয়ারের ইন্ডিকেটর থাকবে, হিটিংয়ের ইন্ডিকেটর থাকবে।
ওকে, আচ্ছা,
প্রতি কটা প্রোডাক্টে আপনার এভাবে দেওয়া থাকবে, বডিটা থাকবে মেটালের, এবং ভিতরে যে ট্যাঙ্কিটা থাকবে, ট্যাঙ্কিটা থাকবে এসএস এর।
কিন্তু ভাই একটা সমস্যা তো আছে, গিজার নিয়ে তো আমরা দীর্ঘদিন যাবত কাজ করি বা ভিডিও করি, এটা দর্শকরা জানে।
জি
তো অনেক সময় আমরা কমপ্লেন পাই হচ্ছে গিজারের ভিতরে পানি থেকে শ্যাওলা হয়, গন্ধ আসে। এই যে বাজাজ ব্র্যান্ড, এটা থেকে এই ধরনের সমস্যা হবে কিনা?
না, আপনাকে এটাকে শ্যাওলা পড়বে না, আপনার ক্ষয় হবে না, কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না। কারণ হচ্ছে এটা থেকে যে পানিটা পাবেন, যাদের শরীরে অ্যালার্জিজনিত সমস্যা আছে, অনেকে আছে আপনার গিজারের পানি দিয়ে আপনি গোসল করতে পারেন না, তাদের জন্য বলি আজকে আমাদের কাছে যে তিনটা ব্র্যান্ডের গিজার আছে, তিনটা ব্র্যান্ডেই আপনি কখনোই শ্যাওলা পড়বে না এবং আপনার অ্যালার্জিজনিত বা স্কিন কোনো প্রবলেম হবে না এই পানি দিয়ে যদি আপনি গোসল করেন।
ওকে ওকে ভাই, এটা কি অফিসিয়াল হবে না আনঅফিসিয়াল হবে?
100% অফিসিয়াল হবে, আপনি অফিসিয়াল থেকে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। বাজাজ ব্র্যান্ডের এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে।
দেখেন বাজাজ কিন্তু খুবই স্বনামধন্য। এই যে দেখেন প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা।
এবং এইটা কিন্তু দেখতে কিন্তু আপনার টাইলসের আকার, একবারে টাইলসের কালার যেরকম, আপনি যদি আপনার বেসিংয়ের পাশে সেট করেন, এটা বলতেই পারবেন না যে এটা একটা আপনার গিজার, এটা কিন্তু একবারে মনে হবে যে একটা টাইলসের একটা আর একটা পার্ট।
ওকে ওকে আচ্ছা আচ্ছা ওকে ওকে
সেক্ষেত্রে অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো রয়েছে, প্রতিটা ডিজাইন। এটা বিশেষ করে যাদের এই বড় ধর গিজার ফিটিং করতে সমস্যা, জায়গা স্বল্পতা, তারাই কিন্তু এই ধরনের গিজার কিন্তু ব্যবহার করে। আর আমি আগেই বলেছি এটা ব্যাচেলারদের জন্য একটা টার্নিং পয়েন্ট।
ওকে
কারণ হচ্ছে ব্যাচেলার যেখানে থাকে, এটা কিন্তু আপনি ওয়াশরুম প্লাস আপনার হ্যাঁ বেসিং প্লাস ওয়াশরুম দুই জায়গাতেই ব্যবহার করতে পারবেন।
ভাই, এটা কি সব জায়গায় ব্যবহার করা যাবে? এই যে দেখেন বাজাজ ব্র্যান্ডের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু তারা পাচ্ছে। ওরে ভাই, আবার স্ক্যানারও আছে।
হ্যাঁ অবশ্যই স্ক্যানার থাকবে, অরিজিনাল প্রোডাক্টটা অবশ্যই আপনার স্ক্যানার থাকবে, চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলার কয়েলটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে কপারের কয়েল, 100% কপার কয়েল থাকবে, আপনার এটা নিয়ে কোনো টেনশন নাই।
100%।
এটা কিন্তু আপনার খুব দ্রুত, এটা কিন্তু ইনস্ট্যান্ট, আপনার পানিটা কিন্তু ন্যানো সেকেন্ডের মধ্যে গরম হবে, আপনি সুইচ দিবেন সাথে সাথে গরম পানি।
ওকে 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 ক্যাপাসিটি গুলো যদি একটু বলে দিবেন।
এবং এটা বিশেষ করে আপনারা আগে দেখেছেন যে ইনস্ট্যান্ট কিন্তু থাকে কি, আমি একটা দেখাই দিচ্ছি, আপনারা দেখছেন আগে এই ধরনের কল থাকে, এই ধরনের কলে কিন্তু ইনস্ট্যান্ট মানে সাথে সাথে গরম পানি আসে।
আচ্ছা
আর বিশেষ করে এটা আরেকটা জিনিস আছে, এটা কিন্তু স্টোরেজ আছে, এটা 3 লিটার পানি আপনাকে সংরক্ষণ করে রাখতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা 3 লিটার।
হ্যাঁ 3 লিটার পানি।
ভাই এই পানিটা কতক্ষণ গরম থাকবে?
এই পানিটা আপনার 12 থেকে 14 ঘন্টা গরম থাকবে।
ওরে মানে দেখেন কারেন্ট চলে গেলেও কিন্তু আর টেনশন করতে হবে না।
জি, আপনার দেখা যায় 3 লিটার পানির সাথে 10 লিটার পানি নিয়ে কিন্তু আপনার গোসলের কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে।
কিন্তু ভাই শক টকের কোনো সমস্যা নাই তো?
100% কোনো শকের প্রবলেম নাই, কারণ এটার মধ্যে যে দেওয়া আছে থার্মোস্টেট দেওয়া আছে, থার্মোস্টেট হচ্ছে অটোমেটিক্যালি এটা কাট অফ হয়ে যায়। আর এটা দেখেন, এটার ভিতরে এই ইনলাইন এবং আউটলাইন দুইটাই কিন্তু দেওয়া আছে দেখেন।
ওরে দেখেন ওকে
এবং এটার বডিটা কিন্তু মেটাল বডি, এবং ভিতরে যে টাঙ্কিটা থাকবে, টাঙ্কিটা থাকবে এসএস এর। এসএস এর টাঙ্কির ওয়ারেন্টি পাবেন 5 ইয়ার্স, প্রোডাক্টের ওয়ারেন্টি 2 ইয়ার্স এবং হিটিং এলিমেন্ট পাবেন 3 ইয়ার্স।
ওকে 3 ইয়ার্স একেবারে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু দর্শক আপনারা পাবেন।
জি,
অনেক অনেক গিজার। তো ভাই এগুলো কোনটা কত ক্যাপাসিটি একটু বলে দিবেন।
এটা হচ্ছে প্রতিটাই আপনার 3 লিটার ক্যাপাসিটি, এবং হ্যাঁ এটাও 3 লিটার,
এইটাও কি 3 লিটার? ওকে ওকে এই যে ডিম, এই যে ডায়মন্ড,
এটাও 3 লিটার, এটাও 3 লিটার, ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ডটাও 3 লিটার, এটাও 3 লিটার, এটাও 3 লিটার।
এটা ওকে ওকে
আচ্ছা আমি এটা বলে দিয়েছি, এটার মডেলটা হচ্ছে পারফেক্টো। আমি এক একটা করে দেখাই দিচ্ছি এটার মডেলটা স্ক্রিন।
পারফেক্টো। ওকে একটু রাখেন ওইখানে, ওইখানে রাখেন, আমি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে পারফেক্টো, পারফেক্টোটা টাইলস।
এই যে দেখেন ওকে ওকে হ্যাঁ ওকে
তারপর সে এটা হচ্ছে জুবেল, এই যে এটা হচ্ছে ফ্লোরা, বাজাজ ফ্লোরা।
ওকে, মানে আপনারা এই যে এইভাবে ধরে আব্বাস ভাইকে সহ কিন্তু স্ক্রিনশট দিবেন।
জি, এটা হচ্ছে বাজাজ ফ্লোরা।
ওকে,
তারপর হচ্ছে এটা হচ্ছে জুবেল, যেটা আপনি ডায়মন্ড কাট বললেন, এটা বাজাজ জুবেল।
এই যে দেখেন এইটাকে, এই মডেল যেটা, এইটা কিন্তু বাজাজ জুবেল, মানে এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে বাজাজ জুবেল। জি, তারপর এটা হচ্ছে বাজাজ এরণ্য 3 লিটার।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে এইটা হচ্ছে এটা যে অ্যাকোয়া কুইক, অ্যাকোয়া কুইক লাস্টে যে ছোটোটা, এটার মধ্যে আপনি যেইটাই নেন না কেন প্রতিটার প্রাইসই সেম থাকবে।
ওকে ওকে, আচ্ছা, ওকে, কত রাখছেন?
আপনার অ্যাজ your choice, আপনার পছন্দ মতো আপনি নেবেন। কারণ হচ্ছে আগে এর কম বেশি প্রাইস ছিল, আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো। আমি আগেই বলছি পানির দামেই পানির জিনিস থাকবে।
পানির দামে পানির জিনিস থাকবে। ওকে,
আজকে আপনার এটাই পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৯০০ টাকায়।
৬,৯০০ টাকা।
জি, এই অফার থাকবে।
কয়দিন থাকবে এই অফার ভাই?
আমাদের কাছে যে স্টক দেখতেছেন, এখানে স্টক যতদিন আছে এই আমাদের কাছে ততদিন এটা পেয়ে যাবেন। বিশেষ করে এক সপ্তাহের মধ্যে একটা অফার দিচ্ছি লিমিট স্টকের উপর।
কিন্তু ভাই আপনার কাছে কয়শো পিস আছে
আমার কাছে অনেক আছে, আপনার যত পরিমাণ চাই আনুমানিক ৫০০ থেকে ১০০০ পরিমাণ দিতে পারবো আমরা।
আনুমানিক? দেখেন ১,০০০ পিস কিন্তু পানির কিন্তু গিজার কিন্তু ভাইয়ের কাছে আছে। তবে আমার কাছে মনে হয় না ভিডিওটা আপলোড হওয়ার মধ্যে এগুলো থাকবে, কারণ এই ধরনের একটা মানে পোর্টেবল জিনিস সবার বাসায় কিন্তু লাগবে, কারণ সবার বাসায় কিন্তু এই ধরনের বড় গিজার কিন্তু ফিটিং করতে দেয় না।
জি হ্যাঁ,
যাদের সুযোগ আছে তারা বড় গিজার অবশ্যই লাগাইতে পারেন, এগুলো কিন্তু বাজাজ ব্র্যান্ডের হবে। তবে যারা চান একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো মানের গিজার, তারা কিন্তু বাজাজের এই গিজারগুলোও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
ওকে, বড়গুলোর দামটা বলে দেন।
এটা হচ্ছে ২৫ লিটার, ২৫ লিটার পেয়ে যাবেন মাত্র ১৫,৫০০ টাকা। আর এটা হচ্ছে ১৫ লিটার, এটা পেয়ে যাবেন ১২,৫০০ টাকা।
১৫,৫০০। ওকে ওকে,
আমাদের কাছে আরও মডেল রয়েছে যেগুলো হচ্ছে, যেটা আপনার ১২ লিটার বাজাজ, ওটা পেয়ে যাবেন ১২,৫০০ টাকা, মানে ১৫ লিটারটা ১২,৫০০ টাকা, ২৫ লিটারটা পেয়ে যাবেন ১৫,৫০০ টাকা।
আচ্ছা, ওকে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করবে কিভাবে?
এটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো।
কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেবো।
আর যারা সরাসরি আপনার ডিলার পয়েন্ট ভিজিট করবে
যারা সরাসরি আমাদের ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক, আর দোকানের নাম্বার হচ্ছে ৫৪। আর একটা বিশেষ করে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা প্রবাসী থেকে এই ভিডিওটা দেখতেছেন, আমাদের এই প্রোডাক্টগুলো আপনার যে ৩ লিটার যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এটা কিন্তু ডোর টু ডোর আপনার ডেলিভারি করতে থাকি সারা বাংলাদেশে।
ঘরে বসে।
হ্যাঁ, বাংলাদেশের ৬৪ জেলা থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, এই পাশে কিন্তু হায়ারের কিন্তু অনেক অনেক মডেল আছে। এটা কত লিটার?
এটা হচ্ছে ১৫ লিটার, এটা হচ্ছে ৪০।
এটা কত লিটার? এটা কিন্তু দেখেন হায়ারের কিন্তু এই গিজারটাও আপনারা নিতে পারেন। এখানে কিন্তু দেখেন শক প্রুফ দেওয়া আছে এবং হায়ারের কিন্তু দেখেন এটা কত ওয়াটের মধ্যে হবে?
শক প্রুফ টেকনোলজি দেওয়া আছে, ২২০০ ওয়াট,
২২০০ ওয়াটের মধ্যে কিন্তু হায়ারের এই মডেলগুলো। এটা কত লিটার?
এটা হচ্ছে ৩০ লিটার।
৩০ লিটার। মিডিয়ারও কিন্তু আছে, চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের ভালো মানের গিজার যদি আপনারা নিতে চান সরাসরি ডিলারের কাছ থেকে, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শীতে কিন্তু সবার কিন্তু প্রয়োজন একটা গিজার, আর দ্রুত দ্রুত কিন্তু অর্ডারটা করে ফেলতে হবে, কারণ স্টক কিন্তু সীমিত।
জি,
তো সবাইকে নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আব্বাস ভাই।
আল্লাহ হাফেজ।